প্রিয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই প্রতিবেদন কৃষি প্রতিবেদন অত্যন্ত চমৎকার একটা প্রতিবেদন তৈরি করে করতে যাচ্ছি। একে জমিতে কি সুন্দর তামাক এবং ভুট্টা ফলন ফলাচ্ছে কৃষকরা। এই কৃষকের অত্যন্ত এবং আধুনিকতার ছোঁয়া রয়েছে। অনেক সুন্দর করে একই জমিতে দুই ধরনের ফসল, ভুট্টা এবং তামাক। আপনারা দেখে থাকবেন যে চমৎকারভাবে সে কত সুন্দর করে ফসলটা ফলাইছে, অনেক সুন্দর জমিতে ফসল ফলছে। তা আসলেই তাকে ধন্যবাদ না দেওয়া পারছি না, তাকে ধন্যবাদ জানাচ্ছি। সে এভাবে আরও ফসল উৎপাদন করুক, এটাই আমরা চাই। তা তাকে দেখে আমরা অনুপ্রেরিত হব, আমরা এভাবে ফসল ফলার চেষ্টা করব। এনার কাছে অনেক শিক্ষণীয় বিষয় আছে। পাশের জমিতে শুধু ভুট্টা রোপণ করা হয়েছে। ভুট্টা রোপণ করার কারণে ওই ভুট্টা মোটামুটি ভালো হয়নি বা অনেক সমস্যা। এই এই জমিগুলোতে ভুট্টা ওই রকম ফলাইতে পারেনি কৃষক। পাশের জমিতে দেখেন ইনি কীরকম করে পরিচ্ছন্নভাবে বা কৃষি কাজের সঙ্গে তারা আসলে আধুনিকতার ছোঁয়া রয়েছে। তাদের চিন্তা চেতনা অনেক আপডেট। আমরা যারা আছি এভাবে আমরা ফসল উৎপাদন করার চেষ্টা করব। তামাকও হয়ে যাবে, ভুট্টা হয়ে যাবে, একই জমিতে একসঙ্গে দুইটা আবাদ বা দুইটা ফসল উঠবে। আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাচ্ছি। এই পাশের জমিগুলো দেখতে পাচ্ছেন কত ফাঁকা হয়ে গেছে। আমি রাস্তা চলতেছি, ভিডিও করা শেষ। আমি এখন আমার এলাকার দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। দুই ধারে জমি রয়েছে, জমিগুলো সেরকম বা ফসলও হয়নি, তবে সময় হলে এগুলোও পরিচ্ছন্ন হবে বা ভালো ফসল উৎপাদন করার চেষ্টা করবে কৃষকরা। সার রোপণ করবে, পানি দিবে। যারা আমরা দেশে দেশবাসী রয়েছি তাদের তাদেরকে বলতে চাচ্ছি যে আমরা কৃষকদেরকে সর্বোচ্চ অগ্র অধিকার দিব, কৃষকদেরকে সার, বীজ এবং অন্য অন্য তাদের সহযোগিতা করব। তারা যেন কষ্ট না থেকে এই জমিগুলোতে ফসল ফলাতে তারা যেন কষ্ট বোধ না করে। আমি আমার ফেসটা একটু দেখা দেখাবার চাচ্ছি যে আমি এই ভিডিও করার জন্য আসি, আপনাদেরকে ফেসটা দেখাই দিলাম। আমি এখন আমার এলাকার দিকে যাচ্ছি, পুরো এলাকাটা দেখাচ্ছি, দেখে দেখে এভাবে কিন্তু আমি যাব, সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমার যাওয়ার সামনে আরও ভালো মানে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর পরিচ্ছন্ন এলাকা। কৃষকরা এই জাল নেট ব্যবহার করছে। এই নেট ব্যবহার করে তাদের ফসলের জমি সুরক্ষিত রাখার জন্য এই নেট জাল ব্যবহার করছে।